আমাদের আপনি চিনেন না, জানেন না, আমাদের খুঁজে বের করছেন বা আমাদের সাথে দেখা হয়েছে, এটা আল্লাহ পাকের ইচ্ছা। তার মানে আল্লাহ পাক আপনাদের একটা ব্যবস্থা। ভাই আল্লাহ ভরসা, কোনো চিন্তা করবেন না, আল্লাহ পাক একটা ব্যবস্থা করে দিবেন।
আপনি কিশোরগঞ্জ পর্যন্ত যেহেতু গেছেন, একটা ব্যবস্থা হবে।
কিশোরগঞ্জে গেছিলাম ভাইয়া, অনেক কষ্ট করে, আমি তো চিনি না, অনেক ই করে কষ্ট করে গেছিলাম। একজনের মাধ্যম দিয়ে একজনের এখান থেকে একজনের থেকে কিছু টাকা পয়সা উঠাই নিয়ে তারপরে আমি একজনের দ্বারা আমি সঙ্গে করে নিয়ে গেছিলাম। যে সেও তো ঠিক মতো চেনে না। এবার কিশোরগঞ্জ বাজারে পৌঁছায়, তো এবার ওখানে যেয়ে গ্রামে প্রায় তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা ঘুরছিলাম, খেয়ে না খেয়ে ঘুরার পরে তারপরে আপনাদের ওই কিশোরগঞ্জেরই একটা ছেলে নিয়ে তারপরে আপনাদের কাছে পৌঁছাইছিলাম। পৌঁছানোর পরে তারপরে আপনাদের কাছে যাই আর কি পৌঁছাই। পৌঁছানোর পরে
আচ্ছা, কিশোরগঞ্জে যার মাধ্যমে গিয়েছিলেন উনি তো সেই ভাই।
যে জিলু জিলু কাকা।
ও আপনি পাঠাইছেন না? আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আপনি খোঁজ পেলেন কিভাবে আমরা কিশোরগঞ্জ?
আসলে আমরা তো অফলাইনে মানবিক কাজগুলো করে থাকি, তো ওনার সন্ধান যখন আমরা পেলাম, পাওয়ার পরে আমরা যখন এই হসপিটালে আসলাম, আসার পরে ভর্তি করলাম। তো ভর্তি করার সময় ডক্টরদের সাথে কথা হলো যে ওরা বললো মোটামুটি দুই লাখ টাকার মতো খরচ হবে। তো আমরা চিন্তা করলাম যে দুই লাখ টাকা আমরা মানবিক কাজগুলো যারা করে থাকে আমরা একটা ই করলাম যে দুই লাখ টাকা পারবো কিনা। তো দেখলাম যে না, দুই লাখ টাকা হবে। তখন আমরা ওনাদের বললাম যে ঠিক আছে, আপনারা অপারেশন শুরু করেন। কিন্তু ওটি করার পরে তো যখন রোগীর অবস্থা মানে খারাপের দিকে যাচ্ছে, তখন তাদের আইসিইউর প্রয়োজন হলো, লাইফ সাপোর্টের। তো এই লাইফ সাপোর্টের প্রয়োজনের কারণে মূলত আমাদের যে বাজেট ছিল এই বাজেটে আমরা আর কুলাইতে পারি নাই। তখন আমি বিকল্পভাবে আপনাদের তো ভিডিও নিয়মিত দেখে যাই, যেহেতু আমরা মানবিক কাজগুলো করে থাকি, এই জন্য আপনাদের ভিডিও আমরা দেখি যে আপনাদের কিভাবে আমরা পেতে পারি। তো আমি প্রায় এক মাস ধরে আমি বিভিন্ন ভিডিও আমি দেখতে থাকলাম যে এই ভাইদের কিভাবে মেলানো যায়। আমার পরিচিত যারা আছে সবার সাথে যোগাযোগ করেছি, তারা একটা কথাই বলে যে নাম্বার তো মেলানো যায় না এবং কোথায় থাকে সেটাও জানি না। তারপরে চিন্তা করলাম ট্রাই করলে অবশ্যই পারবো। তো প্রত্যেকটা ভিডিও খুব চুলচেরা বিশ্লেষণ করে দেখতে থাকি যে কোথায় একটু ক্লু পাই, কোথায় ক্লু পাই। লাস্ট মোটামুটি আমরা ইয়েতে এই আগরপুরের কুলিয়ারচরের ওখানে একটা কিশোরগঞ্জে ওখানে দেখলাম যে একটা বৃদ্ধের বাসা করে দেওয়ার জন্য আপনারা কিছু সিমেন্ট বালু বা অন্য অন্য মালামাল কেনার জন্য গিয়েছেন। তখন আমি একটা ছোট্ট একটা সাইনবোর্ড দেখতে পেলাম, সাইনবোর্ড দেখতে পেলাম।
সাইনবোর্ড।
তো আমি চিন্তা করলাম যে এই সাইনবোর্ডটা আমার কাছে ক্লু হতে পারে। তখন আমি ওইটা দশটা থেকে পনেরোটা স্ক্রিনশট নিলাম। নেওয়ার পরে আমি ঠিক মানে ক্লিয়ার বুঝতে পারছি না কোথায় কি, এখান থেকে আমি একটু গুগলে সার্চ দিলাম। দেওয়ার পরে দেখি যে না, এই জায়গাটা হবে। তখন মোটামুটি আমি নিশ্চিত হওয়ার পরে আমি ওকে বললাম যে আমাদের দ্বারাই তো আর সম্ভব হচ্ছে না, যতটুকু পেরেছি করেছি, আল্লাহ যদি চায় তাহলে হয়তো একটা মুক্তি পাওয়া সম্ভব। তখন আমি ওর সাথে আলোচনা করার পরে মোটামুটি শুক্রবার একটু ফ্রি থাকা যায় আর কি, আমি ফিরেছিলাম ওই দিন ওদের সহযোগিতা করে, ওদের কাছে টাকাও ছিল না। তারপরে ও বলছে আমি একা কিভাবে যাব। পরে একটা লোকের মাধ্যমে সেও আন্তরিকতার সহিত এগিয়ে আসলো। পরে তাদের নিয়ে আমি পাঠালাম আর কি, আল্লাহ নাম নিয়ে, আর বললাম যে আল্লাহ আল্লাহ করতে করতে যাও, যদি আল্লাহ সহায়ক থাকে তুমি তাদেরকে পাবা।
এই হচ্ছে অবস্থা।
আলহামদুলিল্লাহ, আপনারা যথেষ্ট হেল্প করছেন। আর ওনাকে ঠিকানাটা দিয়েছেন মূলত আপনিই, ওই এক স্ক্রিনশটের মাধ্যমে।
জি জি জি
আচ্ছা, যেখানে যে রড সিমেন্ট বালু কিনা হয় ওই স্ক্রিনশটের মাধ্যমে তখন উনি যায়।
জি জি জি।
আসলে আপনি যেদিন কিশোরগঞ্জে যান, আমি তো ছিলাম, কিন্তু আমি অবাক হয়েছিলাম যে কিভাবে আপনি এ- এখানে আসলেন, কারণ একটা লোকেশন তো খুঁজে পাওয়া সম্ভব সম্ভব
এভাবে না জেনে
আমরা তো
না।
না
কি বলো
ওইখানে যাই।
জেনে এভাবে লোকেশন খুঁজে বের করা অনেক কঠিন।
হানিফ, সম্ভব? আমরা যে একবার ওইখানে গেছি, পরবর্তীতে আমরা যেতে পারছিলাম না, যে আমরাই চিনতেছিলাম না, এমন অবস্থা যে ওই উনি কিভাবে পৌঁছাইলো। আচ্ছা যাই হোক, সবার উদ্দেশ্যে
দেখ, আল্লাহ পাক আল্লাহ পাক যেহেতু আমাদের আপনি চিনেন না, জানেন না, হ্যাঁ, আমাদের খুঁজে বের করছেন বা আমাদের সাথে দেখা হয়েছে, এটা আল্লাহ পাকের ইচ্ছা। তার মানে আল্লাহ পাক আপনাদের একটা ব্যবস্থা করে দিবে ইনশাআল্লাহ। আপনি কোনো চিন্তা করবেন না
তবে ওনাদের যে কি অবস্থা, Dream Biker YouTube channel এবং পেজে তো দেখছেন, করণীয় অবস্থা যা বাসায় প্রকাশ করার মতো না। তবে আমি একটা কথা বলবো, সর্বোচ্চ আপনারা সর্বোচ্চ সাপোর্ট দেন ড্রিম বাইকারকে, সর্বোচ্চ সাপোর্ট দেন, জানি এই বাচ্চার জন্য কিছু একটা করতে পারে, বাচ্চারা জানি সুস্থ করে তুলতে পারে।
ইনশাআল্লাহ।
হ্যাঁ, সবার কাছে আমার এই একটা কাম্য আজকে। আপনি জানেন ড্রিম বাইকার আমার একদম কাছের ছোটকালের বন্ধু। আমি ব্যক্তিগতভাবে আপনাদের কাছে একটু রিকোয়েস্ট করলাম, সবাই হেল্প করছে, এখন আমরা কতটুকু হেল্প করতে পারি ড্রিম বাইকারের মাধ্যমে আমরাও দেখি। আপনারা সর্বোচ্চ একটু হেল্প করেন, ইনশাল্লাহ এই বাচ্চাটাকে সুস্থ করে বাড়িতে ফেরত পাঠাতে পারবো ইনশাল্লাহ।